বিসমিল্লাহির রহমানির রহিম। জনস্বার্থে জনতার আইনজীবী লাইভ প্রোগ্রাম থেকে দর্শক শ্রোতাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি, স্বাগত জানাচ্ছি। প্রিয় দর্শক, আজকে আমরা একটি বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে এই যে নাগরিকদের সেবা প্রাপ্তিতে যে ভোগান্তি হচ্ছে, এই ভোগান্তিতে নাগরিকদের যে ন্যায্য অধিকার সেটা নিশ্চিত করা অত্যন্ত জরুরি হয়ে পড়েছে। যারা আমাদের সাথে যুক্ত হয়েছেন, যারা লাইক কমেন্ট দিচ্ছেন, যারা শেয়ার করছেন, সবাইকে আমরা ধন্যবাদ মোবারকবাদ জানাচ্ছি। আমাদের সাথে থাকুন। প্রিয় দর্শক, আপনারা জানেন যে আজকের বিভিন্ন পত্রিকায় আমরা দেখেছি যে বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো বিবিএস সম্প্রতি citizen perception survey two thousand twenty five দুই হাজার পঁচিশ শীর্ষক একটা প্রতিবেদন প্রকাশ করেছে। সম্প্রতি এই প্রতিবেদনটা প্রকাশ করেছে। এই প্রতিবেদনে কিন্তু দেশে যে সুশাসন, তারপরে সরকারি সেবার প্রকৃত অবস্থাটা কি এবং এর ভয়াবহ চিত্র কিন্তু এই প্রতিবেদনে তুলে ধরা হয়েছে। আসলে এই যে জরিপের তথ্য অনুযায়ী আমরা দেখেছি, জরিপের তথ্যটা যদি আমরা দেখি, সেখানে বলছে সেবা নিতে গিয়ে প্রায় বত্রিশ শতাংশ নাগরিকের সরাসরি ঘুষ দিতে হয়েছে। বত্রিশ পার্সেন্ট নাগরিক বলছে যে আমরা যেখানে সেবা নিতে গিয়েছি সেখানে আমাদেরকে ঘুষ দিতে হয়েছে। এরপরে এর চেয়ে উদ্বেগের বিষয় আরেকটি আছে, সেটা হলো কি, দেশের অর্ধেকেরও বেশি অর্থাৎ একান্ন পার্সেন্ট মানুষ বছরের কোনো না কোনো সময় দুর্নীতির শিকার হয়েছে। কল্পনাও করা যায় না, দেশের টোটাল মানুষের একান্ন পার্সেন্ট, যেটা অর্ধেকেরও বেশি, তারা দুর্নীতির শিকার হয়েছে। একটি স্বাধীন দেশের নাগরিক হিসাবে এই সেবা পাওয়ার অধিকার যখন অর্থের বিনিময়ে কিনতে হয়, তখন এটা কি অপরাধ? এটা শুধু অপরাধ না, এটা হচ্ছে রাষ্ট্রের যে মৌলিক কাঠামো, এই কাঠামোর ব্যর্থতা হিসাবেই পরিগণিত হচ্ছে। দর্শক, কঠিন এক অবস্থা। একান্ন পার্সেন্ট মানুষ বলছে যে তারা কিন্তু দুর্নীতি কোনো না কোনো সময় দুর্নীতির শিকার হয়েছেন। এবং এই যে এই অবস্থাটা, এই অবস্থাটা কি রাষ্ট্রের যে মৌলিক কাঠামো, এটা একটা চরম ব্যর্থতা। প্রতিবেদনে আমরা আরেকটা জিনিস দেখছি, সেটা হচ্ছে যে এখানে বিআরটিএ, আপনারা জানেন বিআরটিএ, বিআরটিএ যেখানে কি করা হয়, যেখানে গাড়ির রেজিস্ট্রেশন হয়, ট্যাক্স টোকেন দিতে হয়, ফিটনেস দিতে হয়, এই বিআরটিএ কত পার্সেন্ট? তেষট্টি দশমিক উনত্রিশ পার্সেন্ট। আইন প্রয়োগকারী সংস্থা হচ্ছে সাতান্ন দশমিক ছিয়ানব্বই পার্সেন্ট এবং পাসপোর্ট অফিসের সাতান্ন দশমিক পঁয়তাল্লিশ শতাংশ নাম শীর্ষ তালিকায় এসেছে। তবে এটা আসলে দীর্ঘদিন থেকে আমরা দেখে আসছি এটা, এই বিষয়টা, তবে এটা অত্যন্ত লজ্জাজনক। আপনার বিআরটিএতে মানুষ গাড়ির জন্য যায়, গাড়ির ট্যাক্স গাড়ির ফিটনেসের জন্য যায়, সেখানে যদি এই অবস্থাটুকু হয়, তেষট্টি দশমিক উনত্রিশ পার্সেন্ট মানুষ সেখানে হয়রানির শিকার হয়, ঘুষের শিকার হয়। এরপর আইন প্রয়োগকারী সংস্থা পুলিশ বাহিনী, সেখানে সাতান্ন দশমিক ছিয়ানব্বই শতাংশ মানুষ হয়রানির শিকার হচ্ছে এবং পাসপোর্ট অফিসে সাতান্ন দশমিক পঁয়তাল্লিশ শতাংশ মানুষ হয়রানির শিকার হচ্ছে। এটা অত্যন্ত লজ্জাজনক। এই এখানে প্রতিবেদন আরো বলছে কি যে এই যে প্রতিষ্ঠানগুলো সরাসরি জনগণের সঙ্গে সংযুক্ত, এখান থেকে সাধারণ মানুষ রাষ্ট্রের স্পর্শ পায়, অথচ এখানে দুর্নীতির হার কি সবচেয়ে বেশি। যখন প্রায় আটানব্বই শতাংশ ক্ষেত্রে ঘুষ হিসাবে সরাসরি নগদ টাকা লেনদেনের কথা উঠে আসে। এই জরিপে আরেকটা দিক যে আটানব্বই শতাংশ ক্ষেত্রে দেখা যায় যে ঘুষ হিসাবে কি হয়, সরাসরি নগদ টাকা লেনদেন হয়, এবং তখন বোঝা যায় দুর্নীতি এখন আর গোপন কোনো বিষয় না, বরং এটি একটি সাধারণ অলিখিত নিয়মে পরিণত হয়েছে। এটা এখন যে অফিসে যাওয়া হয় বলে কি এটা প্রসেসিং মানি, প্রসেসিং মানি বলতে কিছু না, কিন্তু বলে প্রসেসিং মানি। এখন দুর্নীতি এটা ওপেন সিক্রেট হয়ে গেছে। এটা হলো কি যে এটা অলিখিত একটা নিয়ম, যেখানেই যাবেন আপনাকে কিছু টাকা দিতে হবে। কোর্ট কাছারি তো একই অবস্থা, পেশকার পিয়ন থেকে আরম্ভ করে ফাইল নড়ে না। কোনো একটা মামলা হাইকোর্টে একটা মামলা যখন কোর্ট থেকে নামে, তখন বেঞ্চ অফিসার থেকে আরম্ভ করে আমরা সবাই করছে এটা বলছি না, কিন্তু এই কাজটি করে। নিম্ন আদালতে যে পেশকার পিয়ন আছে, সেরেস্তাদার আছে, তাদের মধ্যে এটা কিন্তু অলিখিত একটা নিয়ম হয়ে গেছে যে ফাইল নামলে এই টাকাটা দিতে হবে। কিন্তু যারা মামলা করে তারা কিন্তু কোর্ট ফি দিয়ে মামলা করে, সেখানে এই জিনিসটা হচ্ছে। জরিপের আরেকটা অন্ধকার দিক হলো কি, সেটা হলো সামাজিক ও রাজনৈতিক বৈষম্য। সামাজিক ও রাজনৈতিক বৈষম্য, প্রায় উনিশ শতাংশ মানুষ বৈষম্য হয়রানির শিকার হলেও পঁচানব্বই শতাংশের কাছাকাছি ভুক্তভোগী কোথাও অভিযোগ জানাননি। এই যে মানুষ হয়রানি হচ্ছে, বৈষম্য হচ্ছে সামাজিকভাবে, কিন্তু তারা কিন্তু ভুক্তভোগী, কিন্তু তারা কোনো অভিযোগ জানায়নি, সয়ে গেছে। এর পেছনে প্রধান কারণটা কি? প্রধান কারণ হচ্ছে প্রতিকার না পাওয়ার সংখ্যা। মানুষ মনে করছে আমি যে এটার বিরুদ্ধে অভিযোগ করতে যাব, উল্টা আমার উপর আহ সমস্যা সৃষ্টি হয়ে যাবে। আমি আইন শৃঙ্খলা বাহিনীর বিরুদ্ধে যদি কিছু বলতে যাই, সেখানে আমাকে উল্টা হয়রানির শিকার হতে হবে। আমি যদি আমি যদি কোথায় সরকারি অন্য প্রতিষ্ঠান যেগুলা পাসপোর্ট অফিসের বিরুদ্ধে যাই সেখানে হয়রানির শিকার হতে হবে, যদি আমরা বিআরটি এর বিরুদ্ধে যাই সেখানে আবারও উল্টো হয়রানির শিকার হতে হবে। সেই জন্য তারা পঁচানব্বই শতাংশ মানুষ বলছে যে সেই হয়রানির ভয়ে তারা কিন্তু অভিযোগ করেননি। এর পিছনে আবার আরেকটি কারণ হচ্ছে প্রতিকার পাবেন না, যেখানে যাবেন কোনো প্রতিকার পাওয়া যাবে না। যখন এই যে বিচারহীনতা, যে সংস্কৃতি শিকড় যে গেড়ে বসছে, তখন মানুষ অভিযোগ করার সাহস ও আগ্রহ হারিয়ে ফেলছে। এছাড়া সরকারি সিদ্ধান্ত গ্রহণে বাহাত্তর শতাংশের বেশি মানুষের কোনো প্রভাব না থাকা প্রমাণ করে। আমাদের গণতান্ত্রিক ও প্রশাসনিক যে প্রক্রিয়া, এ প্রক্রিয়া এখনো আমলাতান্ত্রিক জটিলতা ও রাজনৈতিক প্রভাব মুক্ত হতে পারেনি। প্রিয় দর্শক, যারা আমাদের সাথে যুক্ত হয়েছেন, যারা লাইক কমেন্ট দিচ্ছেন, যারা শেয়ার করছেন, সবাইকে আমরা ধন্যবাদ মোবারকবাদ জানাচ্ছি। আমাদের সাথেই থাকুন। তবে আশার আলো আছে, সেটা হচ্ছে কি যে দেখা গেছে শিক্ষা ও স্বাস্থ্য সেবায় শিক্ষা ও স্বাস্থ্য সেবায় নাগরিকদের একটা বড় অংশ এসব সেবার ক্ষেত্রে সন্তুষ্টি প্রকাশ করেছে। একটা হচ্ছে কি, নাগরিকদের একটা অংশ, সেটা হচ্ছে শিক্ষা এবং স্বাস্থ্যসেবা। শিক্ষায় মানুষ ইদানিং মনে করছেন যে আমরা মোটামুটি আমাদের যে সুবিধা, নাগরিক সুবিধা, সেটা আমরা পাচ্ছি, স্বাস্থ্যসেবায়ও পাচ্ছে, এরকম বলছেন। নাগরিকদের এই বিষয়টা, এই এই দুইটা খাতে তারা বলছেন যে এটা আমরা সন্তুষ্টি আছি। কিন্তু দুর্নীতির মহোৎসবের কাছে এই ইতিবাচক দিকগুলো কিন্তু ঢাকা পড়ে গেছে। পরিকল্পনা সচিবের বক্তব্যে যে দুর্বৃত্তায়নের কথা উঠেছে তা অত্যন্ত তাৎপর্যপূর্ণ। তিনি বলছেন যে দুর্বৃত্তায়ন হচ্ছে, আইন থাকা সত্ত্বেও প্রয়োগের অভাব এবং প্রকল্প বাস্তবায়নের ক্ষেত্রে মারাত্মক বিশৃঙ্খলা আমাদের প্রশাসনিক সক্ষমতাকে প্রশ্নবিদ্ধ করছে। এই যে দুর্নীতি, এই দুর্নীতির এই যে ভয়াবহ অবস্থা থেকে মুক্তি পেতে হলে আমরা কি করব? আমরা উনসত্তরের গণ অভ্যুত্থান, একাত্তরের স্বাধীনতা সংগ্রামের মাধ্যমে এই দেশ স্বাধীন করেছি। এরপরে জুলাই গণ অভ্যুত্থানের মাধ্যমে আমাদের দেশটি আবার দ্বিতীয়বার স্বাধীন স্বাধীনতা অর্জন করেছে। কিন্তু আমাদের এখনো সেই আমাদের যে দুর্নীতির যে মহা উৎসব, সেটা থেকে আমরা পরিত্রাণ পাইনি। শুধু দুর্নীতি এই যে মেকানিজম গুলো করছে তা না, আমরা দেখি বিভিন্ন রাজনৈতিক দলের মধ্যেও চাঁদাবাজি দুর্নীতি ঢুকে গেছে। চাঁদাবাজি দুর্নীতি করে মানুষকে হয়রানি করছে। তাহলে এখন আমরা যদি এই দুর্নীতি থেকে মুক্তি পেলে শুধু যদি আমরা ডিজিটাল বাংলাদেশ বলি বা স্মার্ট স্মার্ট বাংলাদেশের স্লোগান তুলি, এটাতে কি হয়ে যাবে? আসলে হচ্ছে না। আমাদের কিছু প্রয়োজন আছে, সেই প্রয়োজনের মধ্যে এক নম্বর হচ্ছে কঠোর রাজনৈতিক অঙ্গীকার থাকতে হবে আমাদের। এটার কোনো বিকল্প নাই। রাজনৈতিক অঙ্গীকার এবং স্বচ্ছতা, এই দুটো বিষয় অত্যন্ত গুরুত্বপূর্ণ। রাজনৈতিক অঙ্গীকার এবং স্বচ্ছতা।
এরপরে আমরা বিবিএস এর এই প্রতিবেদনের নির্ধারিত পর্যায়ে একটি এই যে রিপোর্টটা এসছে, এটাকে যদি আমরা শুধু কাগজে রেখে দেই তাহলে কি হবে? আমরা এই কাগজে দলিল হিসাবে না রেখে যদি একে সংস্কার করি, সংস্কারের ভিত্তি হিসেবে যদি আমরা গ্রহণ করি যে কোথায় কোথায় দুর্নীতি হয়েছে সেটা আমরা এই দুর্নীতি রোধ করতে হবে। তাহলে এই যে রিপোর্টটা হয়েছে পরিসংখ্যানের পরিসংখ্যান ব্যুরোর মাধ্যমে যে রিপোর্টটা হয়েছে, এটাকে যদি আমরা শুধু দলিল হিসাবে রেখে দেই তাহলে কিন্তু হবে না। আমাদেরকে এটাকে ভিত্তি হিসাবে গ্রহণ করে আমাদেরকে এটার বিষয়ে দুর্নীতিগ্রস্ত যে প্রতিষ্ঠানগুলো আছে প্রত্যেকটা শীর্ষ পর্যায় থেকে আরম্ভ করে নিচ পর্যন্ত জবাবদিহিটা নিশ্চিত করতে হবে। কারণ আমাদের দেওয়াল কিন্তু পিঠ ঠেকে গেছে। সরকারি যে সেবা পাওয়ার যে প্রক্রিয়া, এই প্রক্রিয়াকে সম্পূর্ণ মানবিক এবং দুর্নীতিমুক্ত করতে না পারলে সাধারণ মানুষের ভোগান্তি কিন্তু কমবে না, বরং এবং এসডিসি ষোলোর লক্ষ্যমাত্রা অর্জন কিন্তু সম্ভব হবে না। আমরা যে উন্নত রাষ্ট্র গঠনের যে স্বপ্ন দেখছি, জুলাই গণ অভ্যুত্থানের মাধ্যমে আমরা যে বলছি যে একটা নতুন রাষ্ট্র আমরা বিনির্মাণ করব, একটা নতুন রাষ্ট্র আমাদের, যেখানে থাকবে না দুর্নীতি, যেখানে থাকবে না স্বজনপ্রীতি, যেখানে থাকবে না ভেদাভেদ, দল মত জাতি বর্ণ নির্বিশেষে একটি সুখী সমৃদ্ধিশালী আমরা দেশ গঠন করব, যেখানে বৈষম্য থাকবে না, বৈষম্যহীন বাংলাদেশ গঠন করব। এই স্বপ্নটা কিন্তু আর বাস্তবে রূপদান করবে না। তাহলে উন্নত রাষ্ট্র গঠনের যে স্বপ্ন তখনই সফল হবে সফল হবে যখন একজন সাধারণ নাগরিককে পাসপোর্ট অফিসের বারান্দায় কিংবা পুলিশের দরজায় দাঁড়িয়ে ঘুষ দেওয়ার যে চিন্তা সেটা করতে হবে না। পাসপোর্ট অফিসে গিয়ে লাইন ধরে মানুষ খালি আহ বিভিন্ন জনকে খুঁজে কার মাধ্যমে ঘুষ দিয়ে কাজটা করা যাবে। টাউট বাটপারদের দূরত্ব বেড়ে গেছে। এরপরে যখন কেউ থানায় অভিযোগ নিয়ে যায়, থানার বারান্দায় ঘুরতে হয়, সেখানে বিভিন্ন জনের সাথে কথা বলতে হয়, যদি ঘুষ দেওয়া হয় তাহলে মামলা নিবে, না হলে নিবে না। এই যে পর্যায়টা, এটা যদি এরকম মানুষকে চিন্তা করতে না হয় যে এটা আমরা আর ওখানে গিয়ে দাঁড়াই থাকতে হবে না, তাহলে এই দেশটা আমরা সেই যে আমাদের যে অভ্যুত্থানের যে স্বপ্ন সেটা বাস্তবায়ন হবে। আমরা আশা করছি এই যে জরিপের ফলাফল এটাকে ওয়েক আপ কল হিসাবে নিবে, এটা আমরা আশা করছি। এবং প্রশাসনকে প্রশাসনের কাছে আমরা আশা করছি যে দুর্বৃত্তায়নের যে জাল, এই জাল থেকে আমাদেরকে মুক্ত করতে হবে, আর এই মুক্ত করার জন্য দৃঢ় পদক্ষেপ নিতে হবে। তাহলে কিন্তু আমাদের সেই স্বপ্নের সোনার বাংলা গড়ার স্বপ্ন স্বপ্নই থেকে যাবে। স্বাধীনতার এত বছর পরেও আমরা আমাদের সেই দুর্বৃত্তায়নের মধ্যে পড়ে আছি, দুর্বৃত্তদের অধীনে আমরা পড়ে আছি। কিন্তু স্বাধীন সার্বভৌম দেশ হিসেবে নাগরিকদের যে অধিকার, এই অধিকারটা আমাদের বাস্তবায়ন হচ্ছে না। একজন নাগরিক যখন ঘর থেকে বের হন, তখন তিনি যে কাজেই যান সেখানেই দুর্নীতি তাকে এটে সেটে চতুর্দিকে ধরে ধরে রাখে। তিনি যদি খাজনা দিতে যান, সেখানেও দুর্বৃত্তায়নের চক্র এমন ভাবে হাত পাত পেতে পেতেছে, যদি বলে যে অনলাইনে দিতে হবে, অনলাইনে দিতে গেলেও সেখানে একটা ঝামেলা সৃষ্টি করে রাখে, কিভাবে টাকাটা আদায় করে যায়। সেখানে আবার কম্পিউটারে লোক বসে থাকে যে আপনারা আসেন আমরা করে দেই, আপনি এত টাকা দেন। এরপর হাসপাতালগুলোতে যেখানে সার্বক্ষণিক পশু হাসপাতাল থেকে বিভিন্ন জায়গায় সার্বক্ষণিক একটা লোক থাকবে, আমরা দেখি যে শুক্রবার হয়তো তারা আটটা পর্যন্ত থাকলো বা অন্যান্য দিন বারোটা পর্যন্ত থাকলো, এরপরে থাকে না। আর তারপরে কি হয়, পিছন দরজা দিয়ে কেউ এসে বলে যে ঠিক আছে যেহেতু নাই আমরা করে দিই, এত টাকা দেন। এই যে পর্যায়টা শুধু এখানে নয়, প্রতিটি ক্ষেত্রে আমাদের এই দুর্বৃত্তায়নের করাল গ্রাসে আমরা পড়ে আছি। আমরা জনগণকে সেবা দিতে পারছি না, জনগণ সেবা নিতে পারছে না। এই থেকে এই রিপোর্টের মাধ্যমে, পরিসংখ্যান ব্যুরোর যে রিপোর্ট, এই রিপোর্টের মাধ্যমে তা কিন্তু বাস্তবে প্রমাণিত হয়ে এসেছে। কাজেই আমাদের আহ্বান থাকবে সরকারের প্রতি, জনগণের প্রতি এবং যারা এর সাথে সংশ্লিষ্ট সবার প্রতি যে আসুন আমরা এই জলবায়ু জরিপের ফলাফলকে আমরা গ্রহণ করি এবং এই যে প্রশাসনকে দুর্বৃত্তায়নের কবল থেকে আমরা রক্ষা করি এবং নাগরিক যে সুবিধা, এই সুবিধা প্রাপ্তিতে নাগরিকের যে অধিকার, অধিকার প্রাপ্তিতে যাতে কোনো ব্যাঘাত নয়, সেজন্য সবাই মিলে সর্বক্ষেত্রে আমরা একটা স্লোগান গড়ে তুলি এবং এদেশকে দুর্বৃত্তায়ন মুক্ত করি, নাগরিক সেবা নিশ্চিত করার আহ্বান জানিয়ে আজকে আমার আলোচনা এখানে শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। শুভরাত্রি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যারা আমাদের সাথে যুক্ত হয়েছেন সবাইকে আবারও ধন্যবাদ মোবারকবাদ জানাচ্ছি। পরবর্তীতে আমরা আরেকটা বিষয় নিয়ে আলোচনা করব। আমাদের এটাকে শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন, এই আহ্বান জানিয়ে আজকের আলোচনা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।